পড়েছে, জাতীয় সংকটে পড়েছে অথবা জাতীয় সম্ভাবনার দ্বার প্রান্তে গিয়েছে, তখন আমরা দিশা দেয়। এই জনপদের ইতিহাসে মৌলানা ভাসানী হচ্ছেন এমন একজন রাজনৈতিক ব্যক্তি, এমন এক নেতৃত্ব যিনি আমাদের প্রতিটি সন্ধিক্ষণে আমাদের সামনে দিশা দিয়েছেন। আজকে যখন আমাদের ছাত্র শ্রমিক তরুণ জনতা, আমাদের আবু সাঈদ, আমাদের মুগ্ধ ফরাজ কিংবা ওই শ্রমিক শুভশীল কিংবা ছাত্র ফেডারেশনের বীর জুলফিকার শাকিল, এইরকম হাজারো তরুণ শ্রমিক ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে যেন মাটি ফুঁড়ে আবার এই দেশের মানুষ নতুন করে জেগে উঠেছিল, জুলাই আগস্টে অভ্যুত্থান তৈরি করেছিল, ওই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল। সেই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আমরা কোন দিকে যাব? আমরা কি মানুষের সেই মুক্তি, স্বাধীনতা, সার্বভৌমত্বের দিকে যাব, নাকি আবারও আমরা ওই ফ্যাসিবাদের নানান রকম জাতাকলে পিষ্ট হব? আমাদের উপরে বিদেশিরা তাদের খবরদারি করবে। মৌলানা ভাসানী যখন আমরা স্মরণ করি, আমরা তার সংগ্রামকে স্মরণ করি, আমাদের সামনে দুটি প্রশ্ন আসে। একদিকে স্বাধীনতা আর জাতীয় সার্বভৌমত্ব, আর একদিকে হচ্ছে জনগণের মুক্তি। কৃষক, শ্রমিক, দেশের খেটে খাওয়া মানুষ সহ সকল জনগণের মুক্তি। বন্ধুরা আমার, আজকে আমাদের সামনে দুটো চ্যালেঞ্জ খুব পরিষ্কার। একদিকে হচ্ছে ওই পতিত ফ্যাসিস্টরা, তাদের যারা এখনো দোসর দেশের ভেতরে, আর তাদের বিদেশি দোসর যারা এখনো বাংলাদেশকে রক্ত চক্ষু দেখিয়ে দাবিয়ে রাখতে চায়, তাদেরকে আমরা কিভাবে মোকাবেলা করব। আর একটি চ্যালেঞ্জ, ফাঁসিবাদের কবল থেকে ফাঁসিবাদকে বিলোপ করে কিভাবে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, জনগণের গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের সমস্ত জনগণের মুক্তি, সেইটা নিশ্চিত করব।
আপনারা সবাই জানেন, যারা মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন দাবিদার ছিল, যারা এই দেশকে মুক্তিযুদ্ধ দিয়ে ভাগ করতে চেয়েছে, যারা এই দেশে মুক্তিযুদ্ধের নাম নিয়ে ফ্যাসিবাদ কায়েম করেছে, আমাদের সন্তানদের বুকে গুলি করেছে, তারা আজকে তাদের চেহারা পরিষ্কার করে দিয়েছে। ক্ষমতা ধরে রাখার জন্য পাঁচ তারিখ সকালবেলাও এই দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, সমস্ত বাহিনীকে জনগণকে গুলি করেও তাকে ক্ষমতায় রাখার জন্য তিনি বলেছিলেন, পারেন নাই। এখন ভারতের পায়ে ধরেছেন, ভারতে গিয়ে আশ্রয় নিয়ে বাংলাদেশে বলছেন ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে, আর তাতে হামলা হলে উনি ওনার আমেরিকান লিঙ্কে পাঠিয়ে দিবেন যে এই দেশে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের উপর হামলা হচ্ছে। বন্ধুরা আমার, এই দেশের মানুষকে হত্যা করে ক্ষান্ত হন নাই, এখন এই দেশের বিরুদ্ধে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে সে কারণে বাংলাদেশের সমস্ত সংগ্রামী মানুষকে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য। ভারতকে আমরা বলি, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াবেন না। এই দেশের মানুষ রক্ত দিয়ে এই রাষ্ট্র পত্তন করেছে। আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ভারতের জনগণের কাছে, সে কারণে আমরা আমাদের কৃতজ্ঞতা রাখি। কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, এই দেশে গোলামকে ক্ষমতায় রেখে যদি নস্যাৎ করতে চান, বাংলাদেশের মানুষ সেটা মানবে না। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। মাওলানা ভাসানী দিশা দিয়ে গেছিলেন, পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। এই দেশের সমস্ত ছাত্র শ্রমিক জনতা চব্বিশ সালে জুলাই আগস্টে জেগে উঠে বলেছে, আমরা দিল্লির দাসত্ব করব না, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। ন্যায্যতা আর অধিকারের সমতার ভিত্তিতে সুসম্পর্ক রাখতে যদি চান, সুসম্পর্ক থাকবে, আর না হলে বাংলাদেশের মানুষ কোন দাসত্ব মেনে নেবে না।